গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন সকাল 9টা বাজে। তা আমি এখন ঠাকুর ঘরে আছি, আর গোপালকে ঘুম থেকে তুলে জল বাতাসা দিয়েছি। বাতাসা না, নকুলদানা, জল আর নকুলদানা ভোগে দিয়েছি। তো গোপালকে এখনও স্নান করানো হয়নি, ফুল চন্দন দেওয়া হয়নি, সেগুলো একটু পরে করছি। গোপালকে আগে আর কি ভোগ দিয়েছি, ভোগ আর কি নিবেদন করা হয়ে গেছে। আর অর্জুন পড়তে গেল, ওর আজকে কম্পিউটার ক্লাস, তো ওকে পড়তে পাঠিয়ে দিয়েছে, ওর পাপার সাথে চলে গেছে। আমি সেদিন এই যে কিছুদিন আগে বাজারে গেলাম না, গত রোববার দিন, জন্মাষ্টমীর জন্য গোপালের জন্য দু একটা জিনিস কিনেছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এরপর তো রান্নাঘরের কাজে কর্মে আর ওগুলো দেখানো হবে না। তো ভাবলাম যে জিনিসপত্রগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। গোপালের জন্য দুটো জামা কিনেছিলাম, একটা লাল রঙের ধুতি কেনা হয়েছিল, সেটা তো গোপাল ওই দিন অনুষ্ঠানের দিন পরে নিয়েছিল। আরেকটা জামা কিনেছিলাম, এই যে দেখো এই জামাটা, এই গরমের দিনে পরানোর জন্য এই জামাটা নিয়েছি। জামাটা দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু এগুলো না পিওর কটনের না। পিওর কটন বললে এই ধরনের জামাই দেয়, এর মধ্যে না একটু কেমন যেন অন্য কাপড়, মানে সিনথেটিক টাইপের কাপড় মিক্স করা থাকে, যেটা আমার একদমই পছন্দ না। এগুলোর দাম কিন্তু অনেক টাকাই নেয়, তাও ওরা একটু ভালো কাপড় দিতে পারে। মানে কষ্ট করে যখন এই জিনিসগুলো বানায় তখন একটু কটন কাপড় দিয়ে গোপালের জন্য ড্রেস বানাতে পারে। আর ওরকম পিওর কটনের ড্রেস হলে 5-10 টাকা দাম একটু বেশি রাখতেই পারে। এইসব জামার যে দাম একদম কম রাখে তা কিন্তু না। কালার পছন্দ হলে কাপড় ভালো লাগে না, কাপড় পছন্দ হলে কালার ভালো লাগে না, বা সাইজে মেলে না, এই সমস্ত কারণে নেওয়া হয় না। তো গোলাপি রঙের যেটা ছিল সেটা আবার একটু বেশি বড়, এত বড় ছিল, ওটা গোপালকে পরালে ভালো লাগবে না, বেশি বড় তো। তো এই সাইজের মধ্যে আরও দুটো কালার ছিল, সেগুলো আমার পছন্দ হয়নি। এই যে এই ধুতিটা তো সেদিন গোপাল পরেছিল। এই দুটো ড্রেস নেওয়া হয়েছে গোপালের জন্য। আর এই যে এই পাগড়িটা, পাগড়ি না, এটা পাগড়ি না, এটা মুকুট, এই মুকুটটা নেওয়া হয়েছে। এই দেখো, হেব্বি সুন্দর মুকুটটা দেখতে, হেব্বি সুন্দর। আমার এত পছন্দ হয়েছে ওই দোকানের জিনিসপত্রগুলো, কিন্তু একটু ঝামেলা আছে। এখান থেকে না আবার তার লাগাতে হবে, তার আমি কোথায় পাবো? ওই সুতো ফুতো দিয়ে কিছু দিয়ে এখন আর কি বেঁধে রাখতে হবে, বুঝেছো? কিন্তু এত সুন্দর দেখতে, খুব সুন্দর হচ্ছে না, ভালো লাগে দেখতে। এগুলো মানে চকচকে যে ইমিটেশনটা সেটা না, সেদিন তোমাদেরকে বলছিলাম, মনে হয় কি যে রূপোর উপরে জল করা যে সব জিনিসপত্রগুলো আমরা দেখি সেরকমই লাগে দেখতে। তো সেদিন আর কি দেখলাম আমার ওই যে জায়ের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছে, রাধা রানীকে গলায় যে হারটা পরিয়েছে এই জিনিসেরই। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে এই হারটা কি রূপোর? বলে না, এগুলো ইমিটেশনেরই। মানে আমি ধোকা খেয়ে যাচ্ছি। এগুলো দেখলে মনে হয় কি রূপোর উপরে জল করে, এরকম লাগে দেখতে। তো গোপালকে এটা জন্মাষ্টমীর দিন পরাবো।
এগুলো জানো তো ট্রেনেও বিক্রি হয়, কিন্তু ট্রেনে আমি দেখেছিলাম একটু দামটা বেশি বলছিল। আর আমি যে দোকানটা থেকে কিনেছি ওই দোকানের দাম কিন্তু ঠিকঠাকই বলেছে, বেশি বলেনি দাম। তো গোপালের জন্যই হাতের চূড় টুর এসব একটু কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওগুলো গোপালের হবে না। ওখানে না বেশি আর কি দুর্গা ঠাকুরের আর হলো গিয়ে কালী ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, মানে মায়ের জিনিসপত্রগুলো বেশি পাওয়া যায়। গোপালের অত ভালো জিনিসপত্র দেখিনি। যাই হোক, এই মুকুটটা আমার হেব্বি হেব্বি পছন্দ হয়েছে, জন্মাষ্টমীর দিন এটা আমি পরাবো। এই হলো গোপালের জিনিসপত্র। তো এবার আমি পুজোটা দিই, পুজোটা দিয়ে তারপর আবার ব্লগটা শুরু করছি।
আজকে রাধা মাধবের ভোগে দিয়েছিলাম চিড়া, কলা আর লাড্ডু। তো এই দেখো ঠাকুর পুজো দিয়ে আমার হয়ে গেছে, একটা শর্ট ভিডিও করেছিলাম। তো এবার চলে আসলাম রান্নাঘরে, পুজো দেওয়া কমপ্লিট। এবার ধীরে সুস্থে শান্তিতে রান্না করব। তো প্রথমেই আমি আজকে একটু ওই ডালের ফ্রাই করছি। অর্জুন তো মাছ খেতে চায় না, তো ভাবলাম আগে ওর জন্য এই ডালের ফ্রাইটা করে রাখি। একটু ওই ডিমের ভুজিয়া টাইপের করে নিলাম। এটা ঠিক ভুজিয়া না, ওই তেলের মধ্যে ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলের মধ্যে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে চেরা কাঁচা লঙ্কা দেব, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর অল্প একটু আদা বাটা। আদা বাটা না দিলেও হয়, কিন্তু আমার হাতের কাছে আদা বাটা রয়েছে তো সেই জন্য একটুখানি আদা বাটা দিলাম। আমি যখন মুসুরির ডাল ফ্রাই করি সেই সময় এর মধ্যে সেরকম একটা আদা বাটা দেই না, একটু বেশি করে জিরের গুঁড়োটা দেই। ডালটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, একটু ভিজিয়ে রাখতে হয় তো ডালটা, তাহলে ডাল ফ্রাইটা ভালো হয়। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিলাম মশলাপাতি কষিয়ে। এবার অল্প একটু জল দিয়ে ডালটাকে ঢাকা দিয়ে রাখবো। 5-10 মিনিটের মধ্যেই ডালটা হয়ে যাবে, কারণ ডালটা ভেজানো ছিল তো ওই জন্য এই ডালটা হতে খুব বেশি একটা সময় নেয় না। এবার নামানোর সময় কসুরি মেথি দিলাম, আর দিলাম ওই যে ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম সেটা, আর দিলাম একটু চানা মশলা। এর মধ্যে তরকার মশলার পাউডারটাও দেওয়া যায়, কিন্তু আমার কাছে তরকা মশলা পাউডার নেই, সেই জন্য একটু চানা মশলা পাউডার দিলাম। এগুলো দিলে না ওই একটু রেস্টুরেন্টের মতো আর কি ফ্লেভার আসে, মানে রেস্টুরেন্টে যেরকম ডাল ফ্রাইগুলো পাওয়া যায় ওরকম কিন্তু অনেকটা ফ্লেভার আসে। আর অর্জুন এই ধরনের ডাল ফ্রাই খেতে খুবই পছন্দ করে। বাড়িতে ধনেপাতা নেই, সেই জন্য ধনেপাতা দিতে পারিনি। তো আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই দেখো ইলিশ মাছের পাতলা ঝোল। গাঠি কচু দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম। আর কালকে আমি বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম। অনেকদিন পুঁই শাক খাওয়া হয় না, আর আমার বর যেরকম আর কি বাজার করে সেগুলো আমার পছন্দ হয় না। তো কালকে তো নিরামিষ ছিল, কালকে পুঁই শাকটা রান্না করেছে, আর একটুখানি পুঁই শাক রেখে দিয়েছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবো ওই জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5টা বাজে, উপরের ঘরে যাব এখন। এতক্ষণ একটু বিশ্রাম নিলাম, এবার উপরের ঘরে যাব অর্জুনের কাছে। অর্জুনের শরীরটা ভালো নেই, ওর শ্বাসকষ্ট হচ্ছে, দু রকমের ওষুধ আনানো হয়েছে। এখন তো একটু অল্প অল্প আর কি শ্বাসকষ্ট হচ্ছে, ওই জন্য আর ডাক্তারের কাছে <clears throat> যাইনি।
এই ড্রেসিং টেবিলটা জানো তো একটু চেঞ্জ করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এখানে তো একটা ট্রে রাখা ছিল, তো সেই ট্রেটা সরিয়ে নিয়েছি। ওই ট্রেটা আমি অন্য জায়গায় রাখবো। আর এই যে এই বাস্কেটটা রাখলাম এখানে, এই বাস্কেটের মধ্যেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রয়েছে। তাই বললাম ড্রেসিং টেবিলটা একটু চেঞ্জ করেছি। এই কয়দিনে অনেক কাজকর্মই করেছি, রান্নাঘরের কৌটোগুলো পরিষ্কার করেছি, তারপরে এই ড্রেসিং টেবিলের এগুলো একটু ঠিক করেছি, মানে ওই ট্রেটা সরিয়ে এই বাস্কেটটা দিয়েছি। আমার মনে হচ্ছে আগের থেকে একটু বেটার হয়েছে এই বাস্কেটটা দেওয়াতে। তখন না কেমন যেন ছড়ানো ছিটানো লাগতো, এখন তাও সব এই বাস্কেটের ভিতরে আছে। আর সে সময় ট্রের মধ্যে ছিল তো একদম সব কীরকম যেন ছড়িয়ে ছড়িয়ে থাকতো, গুছিয়ে রাখলেও মনে হতো কি যে সব ছড়ানো ছড়ানো রয়েছে।
মাঝখানে 2-3 দিন ব্লগ করা হয়নি, তাতে কি হয়েছে, আমার ঘরের কাজকর্ম তো আমাকে ঠিকই করতে হয়েছে। তোমাদের সাথে শুধু ভিডিও করে শেয়ার করে নিই। আসলে আমি এখন প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো প্রতিদিন আমি এডিট করতে পারছি না। হাবড়া কলকাতা দৌড়াদৌড়ি করতে হয়, ছোটাছুটি করতে হয়, ওই জন্য সব সময় আর ভিডিও দেয়া হচ্ছে না। ওই কারণে এখন আর প্রতিদিন আমি আর ভিডিও করি না। তো এই দেখো, এই মাঝখানে যে 2-3 দিন আমি ব্লগ করিনি, সেদিন আমি রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম। রান্নাঘরের উপরের ক্যাবিনেটের মধ্যে যে সমস্ত কৌটোগুলো ছিল সেগুলো সব নামিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। তো সেটুকুই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। ওই একটা দুটো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সামনেই পুজো চলে আসছে, তো ওই জন্য ভাবলাম একটু একটু করে এই কাজগুলো করে রাখি। আর এখন আমি আগামীকালের ব্রেকফাস্টের জন্য ময়ান দিয়ে রাখছি ময়দার, এটা দিয়ে নান পরোটা বানানো হবে কালকে। আর এই দেখো লবণের কৌটোয় লবণ ছিল না, লবণটা ঢেলে রাখলাম। তারপরে দেখি তেলের বোতলে তেল নেই, তেলটাও ঢেলে রাখলাম। আগামীকাল তো রোববার, ওই জন্য ভাবলাম কৃপা অর্জুনকে একটু ভালো টিফিন বানিয়ে দেবো, ওরা সবাই বাড়িতে থাকবে তো, ওই কারণে সমস্ত কিছু এখন একটু রেডি করে রাখছি। এই কাজগুলো যদি আমি এখন করে রাখি তাহলে আবার কালকে ভোরবেলাতে আমি বাড়িঘর পরিষ্কারের কাজকর্ম করতে পারবো। সন্ধ্যের দিকে একটু টুকটাক কাজকর্ম গুছিয়ে রাখলে পরের দিন সকালবেলা আবার একটু বাড়িঘরের পেছনে সময়টা দেয়া যায়। তা না হলে না মাথার মধ্যে না এই চিন্তার পাহাড় জমে থাকে যে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, তখন আমি না কেমন যেন অস্থির অস্থির হয়ে যাই। ওই কারণে টুকটাক কিছু কাজকর্ম আমি আগের দিন রাতের বেলায় গুছিয়ে রাখি। যারা সবসময় আমার ব্লগ দেখো তারা সবাই জানো। তো এই দেখো ময়দার মধ্যে দিলাম একটু পিঙ্ক সল্ট, তারপরে চিনি, টক দই, ইস্ট, এই দিয়ে ভালো করে ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে রাখবো। তো লাস্টে আমি এর মধ্যে তেল দেব। এই যে তেল ঢাললাম, তেলের প্যাকেট রয়ে গেছে, এর আগেরও দুটো প্যাকেট ছিল খালি প্যাকেট, তো এর মধ্যে কিন্তু তেল থেকে যায়। তার মধ্যে আমি এরকম আটা ময়দার ময়ানগুলো মেখে নেই।
এই ধরনের কাজগুলো করি বলে অনেকেই হয়তো আমাকে কিপটে বলে, সে বলুক, কিন্তু আমি মনে করি খাবার জিনিস নষ্ট করতে নেই, তাতে লক্ষ্মী ঠাকুর রাগ করে। কারণ খাবারের জন্য মানুষ অনেক কষ্ট করে, সেটা তোমরা সবাই ভালো করে জানো।
ময়দাটা মাখা হয়ে গেছে, আর আলুটাও কেটে রাখলাম। কালকে এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। এটা ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ, ভাতটা উতলে গেছে। আমি এখন পাশের দোকানে যাব, পাশের দোকান থেকে দু তিনটে জিনিস আনতে হবে, সেগুলো নিয়ে আসবো, তারপরে ভাতটা নামাবো। আজকে আমার বর 10 টাকা দিয়ে তিনটে টমেটো নিয়ে এসছে। তার মধ্যে এই দেখো একটা পচা টমেটো, পুরো পচা টমেটোটা। তিনটে টমেটো নিয়ে এসছে, তার মধ্যে একটাই পচা। তো বরকে দেখাবো বলে আমি টমেটোটা ডাস্টবিনে ফেলিনি, সাইডে রেখে দিয়েছি, ওকে এটা দেখাতে হবে। প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য না চোখে মুখে জল দিলাম। পাখা চলছে তাও হেভি গরম লাগছে, ওই জন্য ভাবলাম একটু চোখে মুখে জল দিই, একদম ঘেমে গিয়েছে। যাই দোকান থেকে ঘুরে আসি, তারপর পুজোতে বসতে হবে। সুইটিদের দোকানে গেলাম, এই দেখো সুইটির মা এক বাটি তালের বড়া দিল। আমরা তো তাল এখনও আনিনি, ও জন্মাষ্টমীর সময় আনা হয়, তার আগে পরে সেরকম একটা তাল আনা হয় না। ছেলে মেয়েরা খেতে পছন্দ করে না, আমি আর আমার বর আমরা দুজনেই একটু খেতে পছন্দ করি, কিন্তু বরের সুগার আর আমার হলো গিয়ে ওই মানে মোটা হয়ে যাওয়ার ভয়, তেলে ভাজা কম খাই, যতটা পারি অ্যাভয়েড করে চলি। তো ওই একটা তাল এনে কতদিন ধরে খাবো বুঝেছো, ওই জন্য সেরকম একটা আনা হয় না। ওই জন্মাষ্টমীর সময় নিয়ে আসে, সেই সময় ঠাকুরকে একটু বানিয়ে দিই, তখনই খাওয়া হয়। আর মা পাঠায় প্রতি বছর, সেই দিয়েই আমার হয়ে যায়। আর মা তো কখনো অল্প স্বল্প কিছু দেয় না, মা তো সবসময় এত এত পাঠায়, তারপর সেগুলো আমাকে 2-3 দিন ধরে খেতে হয়। প্রায় 9:30 বাজে, অর্জুন তো পড়তে গিয়েছিল, তো 9টার সময় এসছে। ওরা আসার পরে এই আমরা সবাই ডিনার করলাম, আর আমি এখানে এসে তারপরে রসুনের খোসা ছাড়ালাম, লঙ্কার বোটাটা ছাড়িয়ে রেখেছি। আর এই যে দেখো একটা রসুন শুধু ছাড়িয়েছি, ভাবছিলাম দুটো রসুনের খোসা ছাড়াবো, তারপর দেখলাম যে রসুনটা বেশ বড় আছে, এই দেখো, ওই জন্য আর দুটো রসুনের খোসা ছাড়াইনি, এই একটা দিয়েই হয়ে যাবে। আগে তো অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দিতাম, তো আমার হাজব্যান্ডের সেটা পছন্দ না। ও আমাকে বেশ কয়েকদিন ধরে বলছে যে তুমি পেঁয়াজ রসুন এগুলো ফ্রিজের মধ্যে রাখবে না, এর মধ্যে ক্যান্সারের জীবাণু থাকে, ফ্রিজের মধ্যে রাখলে ওই জিনিসটা আর কি মানে ওই জিনিসটার আর কি কি বলবো কার্যকারিতা কমে যায়, ক্যান্সারের ভাইরাস নাকি বহন করে। তো খুব আমার সাথে অশান্তি করেছে এই নিয়ে। আর জানি কি কি বললো, কত কিছু যে সারাদিন বলে, চিনির মধ্যে ক্যান্সারের ভাইরাস থাকে, হেন তেন একটার পর একটা বলতেই থাকে এক এক সময়। আসলে আমার ভাসুররা সবাই মিলে এসব নিয়ে গল্প গবেষণা করে তো, আর আমার বর বাড়িতে এসে ওইগুলো শুধু আমাকে বলবে, তো ওই জন্য এখন আর রসুনের খোসা ছাড়িয়ে রাখি না। আমলা অয়েলটা শেষ হয়ে গেছে, তো এই জন্য এই তেলটা নিয়ে এসেছি পাশের দোকান থেকে। কৃপা এখন আমার মাথায় তেল দিয়ে দেবে। আর আমলকি না ট্রেনে বিক্রি করতে দেখি না, কত কিছু যে ট্রেনে বিক্রি করে কিন্তু আমলকিটা আর দেখি না। তো হ্যাঁ, এখন তো আমলকির সিজন না।
আমলকির সিজন নেই এখন।
আর সেদিন আমি দেখেছিলাম স্টেশনে একজন আমলকি বিক্রি করছিল, তো সেগুলো না একটু বড় বড় টাইপের ছিল, আর তখন আমার খুব তাড়াহুড়ো ছিল, ওই কারণে আর আমি আমলকিটা নেইনি।
আগামীকাল মাথায় শ্যাম্পু করব, ওই কারণেই মাথায় তেল দিচ্ছি। আর কৃপা আমাকে এত সুন্দর করে তেলটা মাসাজ করে দিচ্ছে, আমার না ঘুম পেয়ে যাচ্ছে। কৃপাকে তাই বলছিলাম যে তুই আমাকে কত সুন্দর করে মাসাজ করে দিচ্ছিস, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। বলে তুমিও আমাকে এইভাবে তেল মাসাজ করে দেবে। তারপর কৃপার মাথায়ও আমি তেল দিয়ে দিলাম, কৃপাও কালকে শ্যাম্পু করবে। আমি মানুষটা ভীষণই সাদামাটা, আমার ব্লগগুলো ওই জন্য খুবই সাদামাটা হয়, খুবই সাধারণ হয়। আসলে আমি মানুষটাই তো এরকম, আমি মানুষটা যেরকম আমার ব্লগগুলো তো সেরকমই হবে। জীবনটাকে তো জটিল করে লাভ নেই, জটিল জীবনে প্রতিযোগিতা বেশি থাকে, আনন্দ কম থাকে। সেখানে শুধু চিন্তা, প্রতিযোগিতা, এই করতে হবে ওই করতে হবে, কিন্তু এরকম সাদামাটা জীবনে আনন্দ বেশি, চিন্তা ভাবনা কম, প্রতিযোগিতা কম। সংসার জীবনে তো কাজকর্ম থাকবেই, কিন্তু সেই কাজকর্মগুলোকে জটিলতা বলে না। সংসার করতে হলে কাজ করতেই হবে, আর সেই কাজের মধ্যে থেকে আবার সময়ও বের করতে হবে, সবাইকেই সময় দিতে হবে। নিজেকে সময় দেয়া, নিজের সন্তানকে সময় দেয়া, এমনকি আত্মীয় স্বজনকেও সময় দিতে হবে। কাজের অজুহাতে এই সম্পর্কগুলো যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যতটা পারা যায় নিজের জীবনটাকে সহজ সরলভাবে পরিচালনা করতে হবে, তাহলেই অনেকটা চাপমুক্ত থাকা যাবে। তো আমি তো কৃপা অর্জুনের সাথে সময় কাটাচ্ছি, শুক্রবার আর শনিবার রাতে ওদের সাথে আমি অনেকটা সময় কাটাই। তারপর তো আবার সারা সপ্তাহ যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমার আর কৃপার তো ঘুম পেয়ে গেছে, কিন্তু অর্জুনের এখনও ঘুম পায়নি, তাও আমরা অর্জুনের সাথে খেলছি। যাই হোক বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.